New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আমরা আজকে হাজির হয়ে গেলাম। তা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা mini rice mill, mini power tiller, এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন আমাদের শোরুমে কিন্তু স্টক রয়েছে। আজকে আমরা আলোচনা করব মিনি পাওয়ার টিলার আর মিনি রাইস মিল নিয়ে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটি একটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি রাইস মিল। এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লু তিনশোর মডেল। এটা হচ্ছে indian product, heavy tech company. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন হকারটি, এই হকারটিতে মধ্যে একেবারে কিন্তু আপনারা পনেরো কেজি আপনারা ধান দিতে পারে পারবেন। তা বন্ধুরা, এর ভিতরে একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড রয়েছে, উপরে একটি জালি রয়েছে, নিচে একটি কিন্তু জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাঙ্খা রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর চাউলের সাথে যে দু একটা ভুসি আসবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছ এই এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্রেমটা এবং খুবই এবং মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু বন্ধুরা দেখতে এই মিনি রাইস মিলটি চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। আর বন্ধুরা এই মেশিনটি আপনাদের প্রতি ঘন্টায় আপনারা ছয় থেকে সাত মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। বাচ্চা থেকে শুরু শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। তো বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি ফোর পয়েন্ট ফাইভ এইচপির মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আর বন্ধুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন এবং আমাদের শোরুম হচ্ছে কোচবিহারে। আর বন্ধুরা পাশে যে একটি দেখতে পাচ্ছেন আরেকটি two in combine rice mill. একদিকে আপনারা ধান থেকে চাউল করবেন, অপরদিকে আপনারা ঘিও হলদি ভুট্টা মশলা কিন্তু আপনারা গুঁড়ো করতে পারবেন। এই অলাটি দিয়ে আপনারা প্রতি ঘন্টায় আপনারা ছ থেকে আপনারা সাত মণ আপনারা ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হকারটি, এই হকারটির মধ্যে কিন্তু আপনারা একেবারে কিন্তু পনেরো কেজি আপনারা ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লু তিনশো model, Indian product, Heavitex company. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এদিকে আপনাদের ফের চাউলটা বাইরে হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। আর চাউলের সাথে দুটো ভুসি আসবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইরে হয়ে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটি আউটলেট রয়েছে, এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি যে গ্যালান্টিটি দেখতে পাচ্ছেন, এই গ্যালান্টিটিতে আপনার প্রতি ঘন্টায় আপনারা ষাট থেকে সত্তর কেজি আপনারা গুঁড়ো করতে পারবেন। ঘিও হলদি ভুট্টা মশলা আপনারা বিভিন্ন ধরনের আপনারা গুঁড়ো করতে পারবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে যে আউটলেটটি রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনি যে গ্যারান্টিতে যেগুলো আপনি গুঁড়ো করবেন সেগুলো কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি ডালা লাগানো আছে, এই ডালাটিতে আপনার লঙ্কা হলুদ কিন্তু আপনারা গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্রেমটা এবং খুবই সুন্দর এবং মজবুত একটি ফ্রেম লাগানো রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি four point five H P motor দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আর বন্ধুরা আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, আপনারা কিন্তু দু হাজার টাকা বুকিং করে কিন্তু আপনারা এই মেশিনগুলো কিন্তু আপনারা ঘরে নিতে পারবেন। আর বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে কোচবিহার রেলগুমটির পরে খোসলা ইউনিটির পরে আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।